বড় বিষয়। অনুভূতি যার নাই ওরা তো মানুষ বলা যায় না, ও গরু ছাগলের চেয়ে খারাপ। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, সমাজের মধ্যে এমন কিছু বান্দা আছে যারা নিজেরা ইমানদার দাবি করলেও এদের অন্তর থাকলেও এদের অন্তরে বোঝার মতো ক্ষমতা নাই। এদের কলব আছে এরা বুঝে না, এদের চক্ষু আছে এরা দেখে না, এদের কান আছে এরা শুনে না। আসলে দেখে না বিষয়টা এরকম না, আল্লাহর কোরআনের আয়াত দেখে না, আল্লাহর কোরআনের বাণী শুনে না, কিন্তু স্কুল ছুটি দেওয়ার সময় ষাট বছরের বুড়াও কিন্তু চায়ের দোকানে বসে বসে লেডিস গুলোর দিকে তাকায়। হারাম দেখে ঠিকই, হালাল দেখে। আল্লাহ কয়, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে শুনে না, চক্ষু আছে দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে বুঝে না। গরুরও অন্তর আছে, কলব আছে, কিন্তু এরাও বোঝে না। একটা গরু ছাগল একটা কুকুরেরও চক্ষু আছে, এরাও ঠিক মতো দেখে না, তার মানে অন্ধ না। এরা রাস্তা দিয়ে হাঁটতে নিবেন, ও সুন্দর করে ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটবে, কই চোখ তো আছে, তাও ক্ষেত পাড়া দিল কেন? এ মুসলমান, একটা গরু ছাগল একটা কুকুর বিড়ালের হালত যেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের চক্ষু থাকার পরে দেখে না, বুঝ থাকার পরেও বোঝে না, কান থাকার পরেও শোনে না, এগুলার সবগুলার হালত এগুলা গরু ছাগলের মতো, হায়াওয়ান জানোয়ারের মতো, ঠিক কিনা? গরু যেরকম একটা মানুষ মুসলমান হিসেবে তার উপরে নামাজ আল্লাহ ফরজ করেছেন, সে নামাজ পড়ে না। আল্লাহ বলেন এগুলো হায়াওয়ানের মতো। কিভাবে একটা মুসলমান নামাজ ফরজ নামাজ পড়ে না, রোজা রাখা ফরজ রোজা রাখে না, কুকুর নামাজ পড়ে না, কুকুর রোজাও রাখে না। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, কুকুর রোজা রাখে না, হায়াওয়ান রোজা রাখে না, তুইও রোজা রাখোস না, তুইও নামাজ পড়স না। যেই কাজটা তুমি মুসলমান হওয়ার পরও তুমি করো না, কুকুরও করে না, তার মানে তোমার মধ্যে কুকুরের মধ্যে হায়াওয়ান জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নাই। এরপর আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বালহুম আদাল, এগুলো কুকুরের চাইতেও খারাপ। একটা মানুষ কুকুরের চেয়ে খারাপ কেমনে হয় বলেন তো? এলাকার ভিতরে চাঁদাবাজি আছে না নাই? কম না বেশি? আগে ছিল যতটুকু ক্ষমতা আল্লাহ ছিল, এখন ক্ষমতা না পায়া শুরু করে দিছে। সেদিন বাইতুল মুকাররমের একজন ব্যবসায়ী কয়, হুজুর ব্যবসার মধ্যে বরকত হইছে। আমি কইলাম আলহামদুলিল্লাহ আল্লাহ বরকত দিছে, আরো বেশি দোয়া করেন আল্লাহ বরকত বাড়ায় দিবে। কয় না না, এই বরকত বাড়ন চাই না। আমি কই তাহলে কি সমস্যা? কয়, আগে দিতাম আড়াইশো টাকা চান্দা, এখন দিই সাড়ে তিনশো টাকা। তা চান্দা বাড়ছে না কমছে?
এই যে চান্দাবাজি করে কি মানুষ না কুকুর? কথা কয় না, কে করে? এলাকায় কোনোদিন এরকম হয়েছে যে কুত্তা মনে করেন পনেরো বিশটা এসে বলছে এই আমরা কুত্তা সমিতি আসছি, এরা ইনি সভাপতি, ইনি সেক্রেটারি, ইনি ক্যাশিয়ার, আমাদেরকে মাস শেষে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার চান্দা দিবা, হাড্ডি খাবো, না তো দোকান বন্ধ। বলে কে? করে কে? চান্দাবাজি করে কে? ভোট চুরি করে কে? দুর্নীতি করে কে? এই কাজটা কুকুর করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না, শিয়াল করে না, মুরগিও করে না, চতুষ্পদ জন্তু করে না, করে মানুষ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যে কাজটা কুকুর, বিড়াল, হায়ওয়ান, জানোয়ার করে না, ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতেও খারাপ। ঠিক কিনা?